সবুজ শাকের উপকারিতা সম্পর্কে আমরা সকলেই জানি। পালং শাক, সর্ষে শাক, ডাঁটা শাক এমন অনেক শাক রয়েছে এবং প্রত্যেকটি শাকেরই গুণাগুণ আলাদা আলাদা। তবে জানেন কি, এমন একটি শাক রয়েছে যার রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার প্রাকৃতিক ক্ষমতা। আজকে আমরা ডায়াবেটিসের এই ন্যাচারাল মেডিসিন নিয়েই কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আক্তার ইতি, Herbves Wellness সেন্টারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত রয়েছি। কলমি শাক গ্রাম বাংলার খুব পরিচিত একটি শাক। বিশেষজ্ঞদের মতে এই শাকে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ক্যালসিয়াম ও আয়রন, যা শরীরের জন্য খুবই উপকারী। তবে সবচেয়ে বড় কথা হলো এই শাকে রয়েছে গ্লুকোজ নিয়ন্ত্রণ করার প্রাকৃতিক ক্ষমতা। চলুন জেনে নিই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই শাক কিভাবে ভূমিকা রাখে। কলমি শাকে রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান যা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আর আমরা সকলেই জানি স্থূলতা ডায়াবেটিসের একটি জটিলতা। এছাড়া কলমি শাকে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কলমি শাকে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ডায়াবেটিসের জটিলতা কমায়। তবে কলমি শাক গ্রহণের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। শুরুতেই প্রচুর পরিমাণে শাক খাওয়া যাবে না, এতে পেটে ফাঁপা ভাব বা গ্যাস হতে পারে। অনেক সময় দেখা যায় কলমি শাক বিভিন্ন জলাশয়ে জন্মেছে, এই জলাশয়ের পানি ক্ষতিকর হতে পারে, তাই ভালোভাবে ধুয়ে শাক রান্না করে খেতে হবে। এছাড়া যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে তাদের পরিমিত পরিমাণে এই শাক গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এই শাক ডায়াবেটিসের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা রাখে। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন কলমি শাক রাখতে পারেন। ধন্যবাদ।